নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজ এই যে সকাল সকাল দেখতে পাচ্ছেন, এই যে বৃষ্টি পড়ছে। কাছাড়ের পূর্ব ধলাইয়ের দর্মিখাল জিপির সচিনপুর গ্রামের এই দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি। এই যে এদিকে রয়েছে দর্মি, পালংঘাট, কাবুগঞ্জ, সোনাবাড়িঘাট, শিলচর এদিকে রয়েছে। আর দেখতে পাচ্ছেন এদিকেও মেঘলা আকাশ, পুরো মেঘলা আকাশ। আজ সকাল সকাল এই যে বৃষ্টি পড়ছে। আপনাদের দিকে কি বৃষ্টিপাত হচ্ছে? আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর এইদিকে রয়েছে ভুবন পাহাড়। এই যে গ্যাপটি দেখা যাচ্ছে, এই দিকে রয়েছে ভুবন পাহাড়। এখান থেকে দেখা যায় মেঘে ঢাকা রয়েছে পুরো, পুরো আকাশ মেঘাচ্ছন্ন। দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, পুরো মেঘলা আকাশ।